বহু প্রতীক্ষার পর বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা Google pay. আগামী এক মাসের মধ্যেই দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় এই সেবার কার্যক্রম শুরু হতে পারে। Google pay কি এবং এর মাধ্যমে কি কি সুবিধা পেতে পারবেন ব্যবহারকারীরা?
হাতে থাকা স্মার্টফোনটিই হয়ে উঠবে একটি ডিজিটাল ওয়ালেট। বহন করতে হবে না কোনো ব্যাংক কার্ড কিংবা থাকবে না কোনো হারিয়ে যাওয়ার ভয়। আকাশপথে যাতায়াত থেকে শুরু করে কেনাকাটা কিংবা ইন্টারন্যাশনাল পেমেন্ট বা সাবস্ক্রিপশন, সবকিছুতেই মোবাইল ফোনেই হবে লেনদেন। Google pay হল গুগলের তৈরি একটি ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম এবং মোবাইল অ্যাপ, যা ব্যবহারকারীদের স্মার্টফোনের মাধ্যমে নিরাপদ ও সহজে টাকা লেনদেন করতে সাহায্য করে এবং যে কোনো NFC বা নিয়ার ফিল্ড কমিউনিকেশন সাপোর্টের টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনটিকে কেবল ছুঁইয়েই পেমেন্ট করতে পারবেন, যাকে বলা হয় কন্ট্যাক্টলেস পেমেন্ট, যা বাঁচাবে সময় এবং থাকবে না পিন ভুলে যাওয়ার চিন্তাও। এখন পর্যন্ত দেশের ব্যাংকিং অবকাঠামোগুলোর সাথে গুগল ওয়ালেটের সমন্বয় না থাকায় বাংলাদেশে এই সেবা চালু করা সম্ভব হয়নি। সিটি ব্যাংক ও গুগল একসাথে এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব নিয়েছে। আগামী এক মাসের মধ্যে প্রাথমিক পর্যায়ে সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের বাংলাদেশি মুদ্রার ভিসা ও মাস্টারকার্ড গুগল ওয়ালেটের সঙ্গে যুক্ত করতে পারবেন। তবে ধাপে ধাপে দেশের অন্যান্য ব্যাংকও এই সেবায় যুক্ত হবে। প্রচলিত মোবাইল ব্যাংকিংয়ের সকল কেনাকাটা, টাকা পাঠানো, বিল পে, রিচার্জ সুবিধার বাইরেও আরও যেসব সুবিধা পাওয়া যাবে গুগল পের মাধ্যমে, তার মধ্যে রয়েছে আন্তর্জাতিক ফ্লাইটের টিকিট পেমেন্ট, খুব সামান্য চার্জের বিনিময়ে দেশের বাইরের আন্তর্জাতিক লেনদেন, যা ফ্রিল্যান্সারদের জন্য একটি প্রতীক্ষিত সমাধান, নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত লোন সুবিধা এবং আরও নানা কিছু। Google pay যেহেতু একটি ব্যাংক নির্ভর সেবা, তাই এর মাধ্যমে আরও অধিক সংখ্যক মানুষকে ব্যাংকিংয়ের আওতায় আনা সম্ভব হবে। বিকাশ কিংবা নগদের মতো ক্যাশ আউট সুবিধা গুগল পেতে মিলবে কিনা এই প্রশ্ন রয়েছে জনমনে। এত কিছুর পরেও থেকে যায় সাধারণ ব্যবহারকারীদের স্পর্শকাতর আর্থিক তথ্য ও লেনদেনের বিষয়টি। ডিজিটাল ওয়ালেট সেবাগুলো সাধারণত স্পর্শকাতর আর্থিক তথ্য ও লেনদেন পরিচালনা করে, তবে সংশ্লিষ্ট সূত্রের মতে গুগল ওয়ালেট ব্যবহারকারীদের কোনো তথ্য সংরক্ষণ করবে না, তাই অ্যাপ চালুর ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের সরাসরি অনুমোদনেরও প্রয়োজন হবে না।